এরকম একটা লোভনীয় achar তাও বানিয়ে নিতে পারবেন আপনারা ঝটপট করে, কোনো তেল ছাড়া আর কোনো রোদে দেওয়া ঝামেলা ছাড়া। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি আমের ইনস্ট্যান্ট achar। একদম ঝটপট করে আপনারা বানিয়ে ফেলতে পারেন এই আমের achar, একদম তেল ছাড়া, অয়েল ফ্রি এবং কোনো রোদে দেওয়ার ঝামেলা ছাড়া। এর জন্য আমি এখানে এক কেজি আম নিয়েছি, একদম কাঁচা আম নিয়েছি। এটাকে আমি পিলারের সাহায্যে সব খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়ে বা ছুরি দিয়েও কেটে নিতে পারেন, তবে এটা খুবই ইজিলি এই পিলারের সাহায্যে ছুলে নেওয়া যায়। দেখুন, সব আমগুলো ছুলে নিয়েছি। এবার আমি এখানে আমগুলোকে গ্রেট করে নেব। একটা গ্রেটারের সাহায্যে আমি আমগুলোকে বেশ লম্বা লম্বা করে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে একদম ঝিরিঝিরি করে কেটে নিতে পারেন, তবে এইভাবে করলে একদম খুব সুন্দরভাবে হবে, তাই জন্য আমি গ্রেটার দিয়ে কেটে নিয়েছি। দেখুন, আমগুলো একদম সব কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দেবো চিনি। আমি এখানে এক কেজি আমের জন্য পাঁচশো গ্রাম চিনি অ্যাড করছি। এটা একটু ভালো মিষ্টি মিষ্টি achar টা হবে, আর আপনারা যদি একটু মিষ্টিটা কম খেতে চান তাহলে চিনিটা পরিমাণ কমিয়ে দিতে পারেন। দেখুন, ভালো করে এবার আমি এটাকে মিক্স করে রেখে দিচ্ছি। আমের সাথে চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে অন্তত আমাকে এক ঘন্টা কিন্তু রেখে দিতে হবে আমের সাথে চিনিটাকে মিশিয়ে, যাতে আমটা একদম ভালোভাবে মজে যায়। দেখুন, আমি ঢাকা দিয়ে আমি কিন্তু এটাকে রেখে দেব এক ঘন্টার জন্য। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখানে আর কিছু আমি অ্যাড করছি না, জাস্ট এখানে ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। এক ঘন্টা পর আমি এটাকে ইউজ করব। এবার আমি এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে একটা গোটা শুকনো লঙ্কা দিলাম। আপনি যদি বেশি স্পাইসি চান তাহলে লঙ্কাটা বাড়িয়ে দেবেন। আর এখানে দিচ্ছি দু চামচ গোটা ধনে, দু চামচ মৌরি আর এক চামচ পাঁচফোড়ন। সবগুলো দিয়ে ভালো করে আমি একটু রোস্ট করে নিচ্ছি। ততক্ষণ রোস্ট করতে হবে যতক্ষণ একটা সুন্দর ঘ্রাণ চলে আসবে। মশলাটা বেশ ভালো সুন্দর ভাজা হয়ে গেলে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অফ করে দিয়ে কড়াইতে কিছুক্ষণ রেখে তারপর আমি এখানে এটাকে গুঁড়ো করে নিতে হবে। দেখুন, মশলাটা আমার বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। যখন কালারটা একটু হালকা চেঞ্জ হয়ে আসবে আর সুন্দর একটা ঘ্রাণ বেরোবে, বুঝতে পারবেন আপনার মশলাটা হয়ে গেছে। খুব বেশি পুড়িয়ে ফেলবেন না, তাহলে কিন্তু achar টা ভালো হবে না। এবার একটা মিক্সিং গ্রাইন্ডারে আমি এটা ঢেলে নিচ্ছি।
দেখুন ঢেলে নিয়ে এবার আমি এটাকে কিন্তু গুঁড়ো করে নেব। তবে একদম স্মুথ পাউডার করবেন না, একটু যাতে হালকা দানা দানা থাকে সেরকম করবেন। দেখুন হালকা দানা দানা আছে এরকম করেছি। এবার আমি আমের যে মিক্সারটা আছে দেখুন কতটা জল ছেড়েছে, এক আমার এক ঘন্টা হয়ে গেছে। এবার আমি এটাকে পুরো কড়াইতে ঢেলে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। এবার আমি এটাকে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি টানাতে থাকবো। এই আমের আচারটার জন্য কিন্তু কোনো জল ইউজ হচ্ছে না। দেখুন চিনি থেকে যে যতটা জল ছেড়েছে সেটা দিয়ে কিন্তু আমটা সেদ্ধ হয়ে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি এখানে অ্যাড করছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর আমি এখানে অ্যাড করছি এক চামচ লঙ্কা গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। লঙ্কা গুঁড়োটা আপনারা যদি ঝালটা বেশি চান তাহলে লঙ্কা গুঁড়োটা বাড়িয়ে নিতে পারেন, আর যদি একদম মিষ্টি আচার করতে চান লঙ্কাটা স্কিপ করতে পারেন। এবার আমি মশলাগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন এখানে নাড়িয়ে চাড়িয়ে করতে হবে সারাক্ষণ। আর দেখুন আমাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আস্তে আস্তে দেখবেন আচারের কালারটা কিন্তু চেঞ্জ হতে থাকবে। দেখুন এখন কীরকম কালার আছে, আমাকে নাড়াতে হচ্ছে, কনস্ট্যান্ট একটু নাড়িয়ে যেতে হবে। আচারটা একদম ইনস্ট্যান্ট তৈরি হয়ে যায়। এই স্টেজে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু আচারটা আপনার তৈরি হয়ে যাবে। আমি এখানে অ্যাড করলাম দু চামচ ভিনিগার। ভিনিগারটা দেওয়ার জন্য আপনারা আচারটা অনেক দিন রেখে দিতে পারবেন। তবে এই আচারটা যেহেতু কোনো তেল ব্যবহার হয়নি, এটা কিন্তু ফ্রিজে রেখে দিলে পরে আপনারা সাত থেকে আট মাসও রেখে দিতে পারেন। তবে এটা ফ্রিজে রাখার চেষ্টা করবেন। দেখুন এটাকে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর আচারটা কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। দেখুন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে, কনস্ট্যান্ট কিন্তু নাড়তে হবে। তা খুব বেশি সময় লাগবে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু আচারটা তৈরি হয়ে যাবে আপনার। দেখুন যতক্ষণ না চিনি শিরাটা টেনে আসছে আর আমটা একটু সেদ্ধ হচ্ছে। আমটা কিন্তু এখানে আম সেদ্ধ হয়েই গেছে, কিন্তু আমি এটা কনস্ট্যান্ট নাড়াচ্ছি যাতে খুব সুন্দরভাবে এটা কালারটা চেঞ্জ হয়ে যায় আর আচারটা সুন্দরভাবে তৈরি হয়ে যায়। দেখুন কত সুন্দর কালারটা চলে এসছে। আর সে নাড়ানোর ফলে কিন্তু এটা লেগে যাবে না আর কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হতে থাকবে। আমের আচারের টেস্টটা দারুণ হয়। দেখুন আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আচারটা কিন্তু প্রায় হয়ে এসছে। এই স্টেজে আমাকে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা মশলাটা। মশলাটা লাস্ট স্টেজে অ্যাড করবেন, তাহলে কিন্তু মশলার যে সুন্দর ঘ্রাণটা থাকবে সেটা আচারের মধ্যে আপনারা পাবেন। দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি।
একদম ইনস্ট্যান্ট achar, আর খেতে হয় দারুণ। একবার না বানালে এক এইভাবে বানিয়ে দেখুন, আমার গ্যারেন্টি ভালো লাগবে। আর আমের সিজন শেষ হওয়ার আগে এটা একটু বানিয়ে নেবেন, আর একটু বেশি করেই বানাবেন, যেহেতু তখন মনে হবে খাওয়ার পর যে আরও কেন বানালাম না। দেখুন আমি বেশ কিন্তু অনেকটা কোয়ান্টিটি বানিয়েছি। আমার রেসিপিটা কিন্তু একদম রেডি। দেখেছেন কতটা সুন্দর হয়েছে? বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যিই মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.